এই মাইকটিতে আসলে কি বাজছে আমি নিজেও একটু কনফিউজড ছিলাম, কারণ আমি তো এসেছি রমনা কালী মন্দিরে এবং এখানে বড়সড় অনুষ্ঠান হচ্ছে, আপনারা লাইটিং দেখে বুঝতে পারছেন। কিন্তু এই মাইকের ভাষা আমার ঠিক বোধগম্য হলো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বোঝার চেষ্টা করলাম যে সনাতন ধর্মীয় কিছু বাজছে কিনা, পরে বুঝলাম যে না, তা হচ্ছে না, এখানে ইসলাম ধর্মীয় কিছু বাজছে। আমার মানে সরল মনের একটা প্রশ্ন যে এই মাইকগুলো মানে এই মন্দিরের পাশে কেন, এইখানে কেন এই মাইকটা লাগাতে হলো, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কারণ এটা তো মন্দির এরিয়া, আমি তো আশেপাশে কোনো মসজিদ দেখতে পাচ্ছি না, আশেপাশে আমি কোনো মাহফিলও দেখতে পাচ্ছি না, তাহলে এই মাইক কোথা থেকে আসলো? এখানে থেকে মানে মন্দিরের আওয়াজ বের হওয়ার পরিবর্তে এখান থেকে মানে ইসলাম ধর্মীয় সাউন্ড কি করে আসছে, এটা কারা লাগালো, কেন লাগালো, আমি সত্যি বুঝে উঠতে পারছিলাম না। আমি ভিডিও করেছি, ভিডিও করার পরে আমার কাছে মনে হলো যে এটাকে তো এডিট বলে চালিয়ে দেওয়া যেতে পারে, যে মিউজিকটা এডিট করে লাগিয়ে দিয়েছে, সেই কারণে আমি আসলে লাইভেই আসলাম। আমার আইডি থেকে আমি কখনো লাইভে আসি না। আপনারা একটু শোনেন তো আসলে এটা কি হচ্ছে মন্দিরের পাশে, কেন হচ্ছে।
وكل في فلك يسبحون. وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم
স্বাধীন Bangladesh এ মন্দিরের এসে মসজিদের বয়ান শুনতে হবে, এটার পরে যদি আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে, তাহলে আসলে অন্য ধর্মের কারোর ধর্মীয় অনুভূতি বলে কিছু থাকতেই নেই, এটাই আমার বিশ্বাস। কারণ আমি বিশ্বাস করি না এই মাইকে যা বাজছে সেটা আসলে এইখানে লাগানোর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। তার উপরে দেখতে পাচ্ছেন যে মন্দিরে অনুষ্ঠান চলছে।
لعلكم ترحمون. وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين. وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال.
দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন এটা কি হচ্ছে Bangladesh এ, এটা কি চলছে, এভাবেই কি চলবে? Bangladesh কি মুসলিম কান্ট্রি?
এটা হচ্ছিল রমনা কালীবাড়ি, Bangladesh, ঢাকা। কালী পুজো হচ্ছিল সেখানে। এরকম যারা দর্শনার্থী ছিলেন তারা এসেছে এবং একটা ধর্মীয় বিশ্বাস নিয়ে সবাই সবার ধর্মকে পালন করেন এবং যান ধর্মীয় উপাসনালয়ে বা ধর্মীয় এলাকায় বা মন্দিরে। কিন্তু সেখানে গিয়ে এই কি হচ্ছে, সেখানে যিনি বলছিলেন ফেসবুক পেজে একটা লাইভ করছিলেন, কারণ বলছিলেন যে আমি এটা ভিডিও করতে পারতাম, করে আপলোড করতে পারতাম, কিন্তু যে পরে বলা হতো যে এটা এডিটিং করে এই আওয়াজটা বসানো হয়েছে, কিন্তু আমি ওই বিতর্ক আসুক এটা না মানে চাই না, তার জন্য আমি লাইভে এসেছি। এটা বলে কিন্তু লাইভটা করা হয়েছে। আর এটা কেউ তো বলতেও পারবে না যে এটা এডিটিং করে আওয়াজটা বসানো বা এই যেটা আওয়াজ হচ্ছিল আপনারা শুনছিলেন। পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে দুখানা চোঙ লাগানো, একটা এদিক ওদিক ফেরানো আছে, সেখানে ইসলামিক গজল বাজানো হচ্ছে। এটা কেন? এবং প্রশ্ন তুললেন যে আশপাশে তো কোনো মসজিদ নেই, বা এরকমও না যে আশপাশে কোনো ওই মাহফিল বা অন্যান্য আরো কি সব হয় বা ধর্মীয় মুসলিমদের অনুষ্ঠান ফাংশন যেগুলো হয় সেগুলোও কিন্তু নেই আশপাশে। তাহলে একটা মন্দির চত্বরে, মন্দির এলাকায় সেখানে পুজো হচ্ছে, আর সেই জায়গাতে এইভাবে কেন চোঙ বাজানো হবে এবং ধর্মীয় ইসলামিক ধর্মীয় গজল সেখানে বাজানো হচ্ছে? আমরা যারা ভক্তরা, এই ব্যক্তি যিনি প্রশ্ন তুললেন যে আমরা যারা ভক্তরা এখানে আছি, আমাদের মনে কি বা আমাদের ধর্মে কি এটা আঘাত দেওয়া নয়? আর যদি এটা আঘাত দেওয়া না হয় তাহলে কি এটা কি চলছে আসলে Bangladesh এ? এটা কি চলছে? Bangladesh একটা গণতান্ত্রিক দেশ, সেখানে এইরকম ভাবে একটা কমিউনিটির মানুষদেরকে বিভ্রান্তি করা, তাদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেওয়া এবং একটা পুজো সেখানে হচ্ছে, সেখানে সেই পুজোয় তারা ধর্মীয় বিশ্বাস, আবেগ, ভাবাবেগ সবকিছুই থাকে, কিন্তু সেখানে এসে আমাদের কেন ওই ইসলামিক গজল শুনতে হবে?
সেটা আশপাশে কোনো মন্দিরের পাশে কোনো মসজিদ নেই বা ধর্মীয় অনুষ্ঠানও নেই, তাহলে একটা কথা ছিল যে হ্যাঁ এখানে মন্দির আছে, মসজিদও আছে, তারা বাজাতেই পারে, তারা তাদের অনুষ্ঠান বা তাদের ধর্মীয় সবকিছু করতেই পারে, কিন্তু সেখানে তো সেগুলো নেই। তাহলে কেন এটা বাজানো হচ্ছে, চোং লাগানো হচ্ছে, কেন ওই ইসলামিক গজল সেখানে বাজানো হচ্ছে? দর্শক, পরিষ্কার, এটা তো পরিষ্কার যে হিন্দুদেরকে বাধা দাও, তাদের ভাবাবেগে আঘাত দাও, এবং সব থেকে বড় কথা যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, মানে পায়ে পা লাগিয়ে একটা ঝগড়া লাগানোর চেষ্টা বলবেন এটাকে, নাকি আপনারা কি বলবেন? আমি কেন বলছি যে এই যে গান বা গজল বাজানো হচ্ছে মাইকে, এখন এই Hindu যারা ভাই বোনেরা যেখানে এখানে আছেন তারা যদি এটাকে নিয়ে প্রতিবাদ করে যে আমাদের মন্দিরের সামনে আমরা পুজো করছি, তোমরা কেন মাইক বাজাচ্ছ, মানে এসব নিয়ে একটা গন্ডগোল পাকানোর চেষ্টা, একটা গন্ডগোল, ছোট একটা গন্ডগোল লাগিয়ে দিয়ে এবার ওই এলাকার যারা Hindu আছে সারা Bangladesh জুড়ে হিন্দুদেরকে মারো কাটো, একটা উস্কানিমূলক, পরিষ্কার এটা তো প্ল্যানিং করে করা হয়েছে, কোনো একটা উদ্দেশ্য প্রবলিত ভাবে চেষ্টা করা হচ্ছে একটা ঝগড়া লাগানোর বা হিন্দুদেরকে এখান থেকে উৎখাত করা, তাদেরকে বাধা দেওয়ার। না হলে কেন আশপাশে কোনো মসজিদ নেই, কিছু নেই, সেখানে কেন এরকম দূর থেকে লাইন টেনে এসে এখানে একটা চোঙ লাগিয়ে দেওয়া হলো মন্দিরের সামনে, সেখানে ইসলামিক গজল গাওয়ানো হচ্ছে, আর হিন্দুদের এখানে পুজো হচ্ছে, তারা এখানে আসছে, তারা ওই পুজো শুনবে বা পুজোর সবকিছু পুজোয় তারা তাদের ধর্ম পালন করবে নাকি ওই ইসলামিক গজল শুনবে? এখন এগুলো নিয়ে বাধা দিতে গেলে, প্রতিবাদ করতে গেলে এই হিন্দুদের মারো, ওদেরকে উৎখাত করো, ওদের মা বোনেদের উপর অত্যাচার করো, তাড়াও এ দেশ থেকে। পরিষ্কার এটা একটা উদ্দেশ্য প্রমাণিত ভাবে এসব করা হচ্ছে। এখন আমি বলবো আমাদের দেশে, আমাদের রাজ্যে যদি এরকম কোনো একটা ঘটনা ঘটতো তাহলে কি হিন্দুদের উপরে অত্যাচার বা অন্যায় হতো না? কোনো একটা Hindu যদি এরকম বা মসজিদের পাশে গিয়ে তাদের একটা ধর্মের মন্দিরের মসজিদের পাশে গিয়ে এরকম যদি একটা মাইক বাজানো হতো বা হিন্দুদের কোনো কিছু বাজানো হতো, সেখানে কি পুলিশ, আমাদের যা পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, তারা কি ছেড়ে দিত আমাদেরকে? এটা ভাববেন, আমরা কোন রাজ্যে বাস করছি আর Bangladesh এর পরিস্থিতি কি, আর আমাদের কি করা উচিত, এটা ভাবা উচিত আপনাদের। আর Bangladesh এর পরিস্থিতি কি, Bangladesh এর হিন্দুদের পরিস্থিতি কি, এটা তো দেখে প্রমাণিত বা পরিষ্কার। কি বলবেন দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে। ফেসবুকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।